গুড মর্নিং চিটু পাখি। এই যে আমার ছোটো পাখির কি কাশি হয়েছে। Good morning. ঘুম হয়েছে? ঘুম হয়েছে? ও এইখানে শুয়েছিল আমাদের সাথে মাঝখানে, ওই জন্য গিয়ে নিজের বিছানায় গিয়ে শুয়েছে। যেহেতু নিজের বিছানায় সকালবেলা উঠে আমাদের এখানে আমার সাথে শুয়েছে এখানে, ওই জন্য ঘুম থেকে উঠেই চলে গেছে ওইখানে নিজের বিছানায়। আর দেখো আসছে এবার পাপা করতে করতে।
গুড মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি। সবাইকে আমার একটা নতুন ব্লগ welcome, অনেকটা ভালোবাসা। সকাল সকাল চলে এসেছি চা করতে। শীতকাল মানে এক কাপ চা, তার সাথে একটু গল্প। আর আজকে আমার দিনটা অতটা ভালো যাবে না, কারণ আছে আজ আমার ছেলে হচ্ছে ভ্যাকসিন। রান্না বান্না সব সেরে যাবো, মানে কাজকর্ম সেরে সেরে যাবো হচ্ছে ছেলের ভ্যাকসিন। এই ভ্যাকসিন এলে আমার কান্না পায়, কারণ আমার ছেলেটা প্রচণ্ড বেশি কষ্ট পায়, ব্যথা হয়, পায়ে হাত দিতে দেয় না। যেগুলো হেলথ থেকে দেয় সেইগুলোই। আর এর আগে যেগুলো প্রাইভেটে, যে বাইরে থেকে যে প্রাইভেটে ভ্যাকসিনগুলো নিয়েছিল না, ওইগুলোতে আমার ছেলে এত কষ্ট পায় না, পা এত ব্যথা হয় না। কিন্তু হেলথ থেকে ভ্যাকসিন দিলেই পা থেকে আমার ছেলে রক্ত বেরিয়ে গেছে, আর এইরকমই হতে থাকে।
এখন আমার ছেলে এক পা দুপা করে হাঁটা শিখেছে, ধপাস। আমার ছেলে এই হাঁটা শিখছে, এই দিচ্ছে, ধপাস হয়ে গেছে। উঠে দাঁড়াও বাবা, আবার উঠে দাঁড়াও, ওটো ওটো ওটো। আবার উঠে এই যে দাঁড়াচ্ছে দেখুন, আবার এক পা দুপা করে হাঁটবে। আসো আসো, মাকে দাও। এই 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 ধপাস। এখন খালি এক পা দুপা করে হাঁটছে আর পড়ে যাচ্ছে। এই যে যাও, ঠাম্মি ডাকছে, যাও তো বাবা, ঠাম্মি ডাকছে, যাও যাও। এই ধপাস।
আর এখন আমার ছেলে এক পা দুপা করে হাঁটার চেষ্টা করছে আর উল্টে পড়ে যাচ্ছে। খালি একবার হাঁটবে আর উল্টে পড়ে যাবে। এখন এই চেষ্টা ওনার চলছে। আর যেটা বলছিলাম ভ্যাকসিন, জানি না ওদের ভ্যাকসিনে কেন পা থেকে রক্ত বেরিয়ে যায়, পা ফুলে যায়, আমি বলতে পারবো না, কিন্তু খুব কষ্ট পায় ওদের ভ্যাকসিন দিলে। আর এই যে তারপর করে নিয়েছিলাম হচ্ছে ভাত ভাজা। আর যেহেতু আগের দিনে ভাতগুলো থাকে ওই জন্য বান্টি খেতে ভালোবাসে, ওই জন্য ভাত ভেজে দিয়েছিলাম। আর আজ রান্না করেছিলাম সবজি ডাল আর আলু পোস্ত। আর আমি সবজি ডালটা না, ভেজ ডালটা আমি এরকম করেই করি, আগে একটু ফোড়ন দিয়ে দিই, গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা, জিরে, তারপরে টমেটোটাকে আগে আদা দিয়ে আদাটাকে একটু ভালো করে কষিয়ে তারপর টমেটোটা দিয়ে একদম কষিয়ে নিই। কষিয়ে তারপর ডালটাকে দিয়ে দিই। তার আগে কিন্তু সবজিগুলোকে ভেজে আমি আগে তুলে রাখি। আর এই মশলাটা দেখছি, এটা জিরে আর একটা শুকনো লঙ্কা হালকা করে ভেজে রেখে দিয়েছিলাম। ওটা ডালটা নামানোর আগে ভাজা মশলাটা আর একটু গরম মশলা, ঘি, এই ধনে পাতা দিয়ে নামিয়ে নিই। তারপর কাজকর্ম সেরে এই যে চলে এসেছি হচ্ছে ছেলের জামা কাপড়গুলো আমি কাচিনি, বান্টি কেচে দিয়েছে, আর সেগুলোকেই আমি মেলে নিচ্ছি। আর এই যে যাচ্ছে হচ্ছে ভ্যাকসিন দিতে ছেলে। এটা যে কী কষ্টকর যে কী বলবো, বাচ্চাগুলো ঢুকছে আর প্যা প্যা করে কাঁদছে। একদম বাড়ির কাছেই আমাদের ভ্যাকসিনটা যেখানে দিই। চলুন তাহলে ভিডিওটা যে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। নতুন কোনো ব্লগে আবার ফিরে আসবো।